মটরশুঁটি আর মটর তা দিয়ে তৈরি হয়েছে নিরামিষের দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি। এতে আমি বিশেষ একটা মশলা ব্যবহার করেছি। এই মশলার গুণে এই রেসিপিটার স্বাদ আর ঘ্রাণ হয়েছে অসাধারণ। নিরামিষভাবে যদি এই রেসিপিটা একদিন তৈরি করে থাকেন আর কোনোদিনও কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না। দুর্দান্ত স্বাদের আজকের রেসিপি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। মটরশুঁটি আর মটর দিয়ে তৈরি করব ঘুগনি রেসিপি, কিন্তু এর মধ্যে এক মুঠো পরিমাণে কাবলি ছোলা নিয়েছি। কাবলি ছোলা আর মটর খুব ভালোভাবে ধুয়ে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। সাথে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘুগনিতে আমরা সবসময় একটু আলু পছন্দ করি। এখানে বড় সাইজের একটা আলু ডুমো করে কেটে নিয়েছি। স্পেশাল মশলা হিসাবে এই মশলাগুলোকে আমি নিয়েছি, এগুলোকে হাফ চামচ করে নিয়েছি। মশলাগুলো গরম কড়াইতে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে একটা গুঁড়ো তৈরি করে নেব। ঘুগনিতে বেশি মশলা ব্যবহার করলে খেতে ভালো লাগে না, কারণ ঘুগনিতে যে মটর থাকে সেই মটর কিন্তু সেদ্ধ হয়ে কিন্তু গলে যায়, আর বেশি ঘন ঝোল হয়ে গেলে সেই ঝোলের স্বাদ একেবারেই ভালো লাগে না। সেই জন্য আন্দাজ মতন করে সবকিছুই আমি হাফ চামচ মতন করে নিয়েছি। ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, হলুদ, অল্প একটু মিষ্টি, একটু জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম। এবার এখানে আলুর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। এবার প্রেসার কুকারে মটরগুলোকে আমি সেদ্ধ করে নেব। সাথে অল্প কিছু কিন্তু কাবলি ছোলা আছে, আপনাদের যদি পছন্দ না হয় আপনারা নাও দিতে পারেন। প্রেসার কুকারের মধ্যে মটর আমি দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতন করে জল, সাথে দেবো নুন আর হলুদ। তার মধ্যে দুটো টমেটো দেবো। একটু টক টক হলে খেতে ভালো লাগে, তবে টমেটো কিন্তু গ্রেভি কিন্তু একটু ঘন হয়ে যায় টমেটো দিলে। সেই মতন করেই কিন্তু আমি সব মশলা ব্যবহার করেছি, খুব বেশি কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এবার এর মধ্যে টমেটো দিয়ে প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে দিয়ে আমি মটরটাকে সেদ্ধ করে নেব। মটর সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু প্রেসার কুকারে আমি সিটি দিয়ে নেব। আবার একেবারে কিন্তু গালিয়ে ফেলবো না, সেদ্ধ হবে অথচ কিন্তু গোটা অবস্থাতেই থাকবে। মশলাটা তৈরি হওয়ার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো একটু মচমচে হয়ে গেলে গ্যাস একেবারে বন্ধ করে দেবো আর গরম কড়াইতে এই মশলাগুলোকে হালকা করে নাড়াচাড়া করে নেব। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু এর ঘ্রাণ আবার অন্যরকম হয়ে যাবে, যার জন্য একেবারে হালকা করে নাড়াচাড়া করে মশলাটাকে তুলে একটু গুঁড়ো করে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে তৈরি করছি।
কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেওয়া আলু দিয়ে দিলাম। আলু একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হিং। নিজেদের পছন্দ মতন করে কিন্তু আপনারা এখানে হিং ব্যবহার করবেন। আমি এর মধ্যে হিং দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার তেলের মধ্যেই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে আদা আর কাঁচা লঙ্কার হিং একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেবো যাতে না পুড়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলোকে আমি আলাদা করে কিন্তু একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম যাতে এর মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। একেবারেই কিন্তু হালকা করে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি, কারণ রান্না হতে হতে কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার খুব ভালো করে তেলের সাথে এই কড়াইশুঁটিগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। মটরশুঁটি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাগুলো, সেই গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। এদিকে প্রেশার কুকারে কিন্তু মটর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যে আমি দুটো টমেটো দিয়েছিলাম সেই টমেটো দুটো তুলে নিয়েছি। এবার টমেটোর ওপরে যে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে আমি ফেলে দেব। খোসাগুলো ফেলে দিয়ে সেই টমেটো দুটো মশলার মধ্যে দিয়ে দেবো আর খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটু নরম করে দেবো আর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেবো। প্রথমে যখন আমি আলু ভেজেছিলাম তখন কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম, পরে আলু ভাজা হয়ে গেলে কিন্তু আমি তেল তুলে নিয়েছি। নিজেদের পছন্দ মতন করে আপনারা সব কিছু মশলাগুলো আপনারা ব্যবহার করে নেবেন। টমেটো খুব ভালোভাবে মশলার সাথে মিলিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা এর মধ্যে মশলার সাথে কিন্তু কষিয়ে নিলাম। আর দেখুন খুব সুন্দর কিন্তু মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া মটরগুলো। এবার সেদ্ধ করে নেওয়া মটরগুলোকে দিয়ে দিয়েছি। মটরগুলো দেখুন গোটা অবস্থায় আছে, অথচ কিন্তু খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ঘুগনি একটু পাতলা পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে। এবার মশলার সাথে এই মটর খুব ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নেব। সেদ্ধ করে নেওয়া মটর মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এখানে কসুরি মেথি। কসুরি মেথি দিলে এর ঘ্রাণ কিন্তু অনেকটাই সুন্দর হয়। এবার কসুরি মেথি দিয়ে খুব সবকিছুই কিন্তু আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারই হাতা দিয়ে একটু চেপে দেব, কারণ মটরগুলো হালকা একটু ভাঙা ভাঙা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে। এবার খুব ভালোভাবে হাতা দিয়ে একটু চেপে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন করে জল। ঘুগনি রান্নার পরে কিন্তু ঘুগনি একটু কিন্তু ঘন হয়ে আসে, সেই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করলাম। একটু পাতলা পাতলা করে নামাবো, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তবে আপনারা নিজেদের পছন্দ মতন করে আপনারা এখানে জল ব্যবহার করে নেবেন। পরিমাণ মতন করে জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে নুন, ঝাল, মিষ্টি সবকিছুই কিন্তু দেখে নিয়ে এবার আমি ফুটতে দেব।
নিরামিষ রান্নাগুলোতে মশলা একটু অন্যরকম করে ব্যবহার করে যদি সেই রান্না করা হয়, সেই রান্নার স্বাদ আর ঘ্রাণ কিন্তু অনেকটাই কিন্তু ভালো হয়। নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে গ্যাসটা কমিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো, একটু সময় রান্না করে নেব। মটর সেদ্ধ হয়ে গেলে সেই গ্রেভি কিন্তু একটু ঘন হয়ে যায়, যার জন্য মশলা কিন্তু আন্দাজ মতন করে ব্যবহার করবেন। খুব বেশি মশলা হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। নুন ঝাল পরিমাণ সবকিছু খুব ভালোভাবে দেখে নিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমি একটু হালকা পাতলাভাবেই কিন্তু তৈরি করেছি, কারণ ঘুগনি রান্নার পরে কিন্তু ঘুগনি বেশ একটু ঘন হয়ে আসে। নুন ঝাল পরিমাণ সবকিছু খুব ভালোভাবে দেখে নেওয়ার পরে এবার এর মধ্যে মিলিয়ে দেব সেই গুঁড়ো মশলাটা, যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছি। এই গুঁড়ো মশলা দেওয়ার পরেই কিন্তু এই ঘুগনির স্বাদ আর ঘ্রাণ কিন্তু অসাধারণ হবে। আর যে ঝোলটা যে থাকবে না, হালকা পাতলা যে গ্রেভিটা থাকবে, এই গ্রেভির স্বাদ কিন্তু অসাধারণ হবে। আমি রিকোয়েস্ট করব নিরামিষ দিনে এইভাবে মশলা ব্যবহার করে আপনারা এই ঘুগনিটা তৈরি করে দেখুন। আর সাথে অবশ্যই কিন্তু একটু মটরশুঁটি দেবেন, খেতে অসাধারণ হয়েছিল। গরম গরম রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন তাতেই কিন্তু দারুণ লাগবে খেতে। মশলাটাকে মিলিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে এক চামচ মতন একটু ঘি দিয়ে দেবো। আবারও একটু সময় ঢাকা দিয়ে রেখে রান্না করে নেব। তারপর গরম গরম লুচি পরোটা বা রুটি দিয়ে পরিবেশন করব। আমি আবারও রিকোয়েস্ট করছি, এইভাবে আপনারা তৈরি করে দেখুন, দেখবেন এর স্বাদ আর ঘ্রাণ কতটা অসাধারণ হয়। আমার এখানেই তৈরি হয়ে গেল মটর আর মটরশুঁটির ঘুগনি। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই তৈরি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।